নমস্কার, আজকে আমরা জ্যেষ্ঠা নক্ষত্রকে নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি বৃশ্চিক রাশির মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রের অবস্থান এবং জ্যেষ্ঠা নক্ষত্র খুব ইন্টারেস্টিং একটি নক্ষত্র। এবং আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন তাহলে আপনার কাছে আমার অনুরোধ, আপনি একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। কারণ এই অনুষ্ঠানেতে আমি জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিত্ব, জ্যেষ্ঠা নক্ষত্রের কীরকম মেন্টালিটি হয়, এগুলো নিয়ে সব আলোচনা করব। তবে আলোচনায় তো অবশ্যই চলে যাব। আলোচনায় যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি জানি বেশি আপনাদেরকে বলতে হবে না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন বা করছেন, তবুও একবার বললাম কারণ বলতে হয় যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জ্যেষ্ঠা নক্ষত্র খুব ইন্টারেস্টিং নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র নামটা এসছে ওই দেবরাজ ইন্দ্রের থেকে। যেমন স্বর্গের দেবরাজ ইন্দ্র হয় না, ইন্দ্রের থেকে এই জ্যেষ্ঠা নক্ষত্রের নামটি এসছে। অর্থাৎ ইন্দ্রদেবের আরেকটি নাম ছিল জ্যেষ্ঠা। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিত্ব এখনকার বর্তমান যুগেতে একটু অন্যরকম হয়ে গেছে। জ্যেষ্ঠা কথাটা জ্যেষ্ঠ থেকে, আমরা সে বলি না জ্যেষ্ঠ ভাতা, জ্যাঠামশাই, এই যে জ্যেষ্ঠ থেকে এসছে, জ্যেষ্ঠ মানে বড়। এই জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম হয় তারাও কিন্তু বেশিরভাগ সময় দেখেছি বাড়ির গুরু দায়িত্ব তাদের হাতে চলে যায়, অর্থাৎ তাদের ওপর বাড়ির মেম্বাররা ডিপেন্ডেন্ট হয়ে যায়। এবং অনেক সময় দেখেছি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা কিন্তু দায়িত্ব সহকারে নিজের পরিবারকে মেনটেন করে এবং পরিবারের চাপ এদের হাতে চলে আসে। বৃশ্চিক রাশির এমনি জীবন কিন্তু অনেক সংঘর্ষের, অনেক কষ্টের জীবন। বৃশ্চিক রাশি কিন্তু অনেক স্ট্রাগল করে নিজেকে দাঁড় করায়। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা কিন্তু খুব ভালো মেন্টালিটির হয়, কারণ এরা খুব পরিবার প্রেমী হয় এবং পরিবার এদের ওপরে যেন একটা পরিবার যেন এদের দিকে তাকিয়ে থাকে। তাই আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন তাহলে পরে একটা কথা তো মাথায় অবশ্যই রাখবেন যে পরিবারের দায়িত্ব কোনো না কোনো সময় আপনার কাছে চলে আসবে। তাই আপনি আগে থাকতেই সতর্ক হন এবং সেইভাবে নিজেকে তৈরি করুন যাতে আপনি জীবনে কিছু করে দেখাতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় এরা কিন্তু পড়াশোনা করে বা পড়াশোনা, এরা খুব বুদ্ধিমান প্রকৃতির হয়। মেন কথা হচ্ছে এটাই, এরা পড়াশোনাও করে এবং যদি পড়াশোনা কোনো কারণে না করতে পারে, দেখুন পড়াশোনাটা কিন্তু জন্মছকের যোগের ওপর ডিপেন্ডেন্ট থাকে। তাহলে পড়াশোনা যদি না করে কখনো, তাহলে এই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা কিন্তু সব কিছুকে একটা জানার ইচ্ছা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। জ্যোতিষতন্ত্র বিষয়টা জানার প্রবণতাও কিন্তু এদের মধ্যে খুব বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে যদি জন্মগ্রহণ করে তাহলে পরে দেখা যায় যে এরা যে কোনোই কাজ করুক না কেন, এরা কিন্তু একটু তাড়াহুড়ো করে করতে চায়। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের মধ্যে একটু তাড়াহুড়ো ব্যাপারটা কিন্তু রয়েছে। আবার এছাড়াও কিন্তু এরা কিন্তু অনেক সময় দেখা যায় টিচিং প্রফেশনের সঙ্গে কানেক্ট হয়। বহু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদেরকে দেখেছি এরা ভালো পড়াশোনা করে টিচিং প্রফেশনে চলে গেছে। বা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা অনেক সময় দেখেছি জ্যোতিষ, তান্ত্রিক এই সমস্ত মানুষদেরকেও জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হতে আমি দেখেছি। কারণ বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু বেশি জ্যোতিষতান্ত্রিক হয় বেশি করে, কারণ এটা মহারাশির অষ্টম রাশি এবং জ্যেষ্ঠা একটি বুধের নক্ষত্র এবং বুধের নক্ষত্র হওয়ার কারণে এদের কিন্তু একটা খুব সুন্দর কথা বলার টেকনিক এবং যে কোনো বিষয়টাকে খুব বুদ্ধি সহকারে ধরে নেওয়ার টেকনিক এবং মানুষের সঙ্গে কোন মানুষের সঙ্গে কেমনভাবে আচরণ করব এই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু খুব ভালো জানে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু প্রচণ্ড দায়িত্ববান হয়, পরিবার প্রেমী হয়, পরিবারের জন্য অনেক করার চেষ্টা করে এবং বাড়ির গুরু দায়িত্ব কিন্তু এরা অনেক সময় পেয়ে যায় বা নিয়ে নেয় এবং এদের দ্বারাই বাড়িটা কিন্তু চলে। অনেক সময় দেখা গেছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু দেখা যায় যে এরা কিন্তু খুব ছ্যাবলা টাইপের হয় না, এরা একটু ভালো ভালো বা জ্ঞানী মানুষ বা যার মধ্যে পার্টস আছে, আমি কি বলতে চাইছি বলতে পারছেন, যার মধ্যে পার্টস আছে মানে একটু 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 ভালো ভালো মানুষ, এদের সঙ্গেই সম্পর্ক রাখতে চায়। খুব একটা ছ্যাবলা, খুব একটা ইয়ার্কি বাজ লোকের সঙ্গে এরা কিন্তু খুব একটা সম্পর্ক রাখে না, এদেরকে একটু অ্যাভয়েডই করে। জ্যেষ্ঠা নক্ষত্রে যদি আপনার জন্ম হয় তাহলে পারে কিন্তু দেখা যায় যে আপনার ভেতরে কিন্তু বন্ধুত্বের প্রতি মানে আপনি বন্ধুদেরকে কিন্তু ভালোবাসবেন এবং খুব বেশি যে বন্ধু হবে তাও নয়, আপনার দু একটি বন্ধু এবং সেই বন্ধুই ভালো হবে এবং আপনি দেখবেন সে আপনার যেই বন্ধু হোক সেই বন্ধুও কিন্তু লাইফে দাঁড়িয়ে যাবে। ঠিক আছে, এটা অটোমেটিক একটা মানে কি বলবো কানেকশন। তো আপনি খুব বেশি বন্ধু করবেন না, দু একটা করবেন এবং সেই বন্ধুটাও অনেকটা দায়িত্ববান হবে। আপনি দেখবেন আপনি যখন প্রথম বন্ধুত্ব করেছেন ছোটোবেলায়, সেটা তো দেখেননি যে সে কতটা দায়িত্ববান, সে কতটা বাড়ির লোককে দেখে, আপনি দেখেননি, এমনিই বন্ধুত্ব করেছেন, কিন্তু আপনি দেখবেন ভবিষ্যতে সেই বন্ধুটাও দাঁড়িয়ে যাবে। এবং জ্যেষ্ঠা নক্ষত্র আমি বারবার ধরে বলছি, জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু বাড়ির বড়দের খুব প্রিয় হয়। তবে অনেক সময় দেখেছি যদি জন্মছকের মধ্যে বুধ পীড়িত হয়ে যায়, কারণ এই নক্ষত্রের মালিক হচ্ছে বুধ, বুধ যদি পীড়িত হয়ে যায় তাহলে পরিবারের থেকে অসম্মান আপনি পেতে পারেন। কিছু লোক কাজ করিয়ে আপনাকে ভুল বুঝতে পারে, মানে আপনার থেকে কাজ করিয়ে নিল, তারপরে আপনাকে একটা মানে খারাপ কথা বলে দিল বা আপনার কাজটা পছন্দ করলো না, কাজটা করিয়ে নিল, তারপরে আপনাকে বললো কি যে তোমার কাজটা ভালো হয়নি, কিন্তু কাজটা ওর হয়ে গেল। এছাড়াও জ্যেষ্ঠা নক্ষত্রে যদি আপনার জন্ম হয় এবং যদি আপনার জন্মছকের মধ্যে বুধ পীড়িত হয়ে থাকে তাহলে পরে আপনি কিন্তু মাঝে মধ্যে একটু রেগে যাবেন, রেগে গিয়ে ভুলভাল কথাবার্তাও কিন্তু একটু বলে দিতে পারেন। এরকম অনেক সংযোগ আমি দেখেছি। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের মধ্যে দেখেছি যে এরা কিন্তু প্রচণ্ড ভাই বোনকে ভালোবাসে।
ভাই বোনের প্রতি একটা দায়িত্ব, ভাই বোনকে একটা সহযোগিতা করা, এইসব গুণও চলে আসে। তাই আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রে হয়ে জন্মগ্রহণ করে থাকেন তাহলে পরে কিচ্ছু নয়, প্রথমে আপনি দেখুন যে আপনার জন্মছকের মধ্যে বুধ ভালো আছে কিনা। যদি বুধ ভালো থাকে তাহলে জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হওয়ার জন্য আপনি সত্যিই ভাগ্যবান হয়ে যাবেন এবং একটা না একটা সময় আপনি কিছু না কিছু করে লাইফে অবশ্যই দাঁড়িয়ে যাবেন। এবং দেখুন, প্রত্যেকটি নক্ষত্রে জন্ম হলেই মানুষ দাঁড়াতে পারে, সেটা কোনো বড় কথা নয়, কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে কিন্তু একটা অন্য রকমের ভালোবাসা রয়েছে, অর্থাৎ এদেরকে কিন্তু সবাই ভালোবাসে। কিন্তু ব্যাপারটা দেখা যায় বৃশ্চিক রাশিটা অনেক সময় ডিস্টার্ব হয়ে থাকে, এর ফলে কিন্তু ভালোবাসা হলেও বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যায়, বা ভালোবাসা মানে অন্য কেউ ভালোবাসলেও দেখা যায় বৃশ্চিক রাশির এই জ্যেষ্ঠা নক্ষত্র জন্মগ্রহণ হলে পারে হঠাৎ কিছু কিছু সময় আপনার মান সম্মানহানি হতে পারে এবং আপনার বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা আসতে পারে। তাই আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন এবং আপনি যদি বুধের নক্ষত্রে মানে জ্যেষ্ঠার মধ্যে জন্মগ্রহণ করে থাকেন বৃশ্চিক রাশিতে, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো না কোনো সমস্যা চলে আসতেই পারে। তাই আপনি কিন্তু সেইখানটা সতর্ক থাকার চেষ্টা করুন, সেইখানটা ঠিকঠাক রেমেডি করুন, নইলে কিন্তু আপনি অবশ্যই সমস্যার মধ্যে পড়বেন। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য এখানেই শেষ করলাম। নমস্কার, অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি।